আওয়ামী লীগের রাজনীতি কিয়ামত পর্যন্ত বাংলাদেশে শেষ হবে না। আমি অ্যাজ এ আওয়ামী লীগ হিসেবে বলছি। Sheikh Hasina ভারত যদি চায় তাকে এখানে ক্ষমতায় বসাবে সম্ভব। তো একটা সময় Sheikh Hasina র সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল, উনি আমাকে খুবই স্নেহ করতেন। আমার সবসময় একটা বিশ্বাস ছিল যে রাত 12টার সময় যদি আমি গণভবনের সামনে যাই, যে কোনো সময়, একেবারে Sheikh Hasina র পতনের দিন পর্যন্ত আমার বিশ্বাস ছিল যে রাত 12টার সময় যদি যাই এবং উনি যদি জানেন যে গেটে Golam Maula Rony এসেছে, উনি দরজাটা খুলে আমাকে দেখা করবেন এবং আমাকে এক কাপ চা খাওয়াবেন। এবং এই কালচারটা Sheikh Hasina থেকে শুরু করে তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, উপজেলা পর্যায়ের যে কোনো আওয়ামী লীগ নেতার কাছ থেকে আপনি আশা করতে পারেন। It's a family fellowship, পারিবারিক একটা, যে কোনো নেতার কাছে যাবেন, এমপি সাহেব আপনাকে ঘরের মধ্যে নিয়ে যাবে, তার স্ত্রীর সঙ্গে বসিয়ে আপনাকে দশটা ডাল ভাত খাওয়াবে, কাজ করুক বা না করুক, এবং আসার সময় আপনার পকেট থেকে হয়তো 500 টাকা রেখে দিবে, কিন্তু আপনাকে আদর যত্ন করবে। এই জিনিসটা বিএনপির মধ্যে নাই। আমি এখন পর্যন্ত কল্পনা করতে পারি না, I cannot even, যে আমি লন্ডনে যাব, তারেক রহমান সাহেবের বাসায় আমি রাতে থাকবো, তার ওয়াইফকে আমি ভাবি ডাকবো, আর সে আমাকে রাতের বেলা রান্না করে খাওয়াবে। I cannot even imagine. আমি কোনোদিন বিএনপির যে বেগম খালেদা জিয়া ছিলেন, উনি আমাকে অত্যাধিক স্নেহ করতেন। আমি শুনেছি, ওনার সাথে আমার কখনো দেখা হয়নি, উনি আমার লেখা পড়তেন, নিয়মিত আমার লেখা পড়তেন, আমার টকশো দেখতেন তো, এবং বিভিন্ন জনের কাছে প্রশংসা করতেন। আমি যখন আওয়ামী লীগে ছিলাম, উনি বলতেন যে ইস, রনির মতো একটা ছেলে যদি আসতো, বা রনিকে আনা যায় না, এই ধরনের কথাবার্তা উনি বলতেন। কিন্তু এত স্নেহের পরেও আমার কোনোদিন বিশ্বাস জন্ম নেয়নি যে ওনার বাসার সামনে যাব, বিনা নোটিশে ওনার সাথে দেখা করব, আর ওনার পাশে বসে উনি আর আমি একসাথে এক কাপ চা খাবো। এইরকম সাহস, শক্তি, চিন্তা নাই। এবং একই অবস্থা মির্জা ফখরুল সাহেব ক্যানট ইভেন ইমাজিন যে বেগম জিয়ার সাথে এক টেবিলে বসে চা খাবেন, বেগম জিয়া বলবেন যে আচ্ছা ফখরুল সাহেব আপনি আসছেন, আপনার জন্য আমি আজকে নিজ হাতে রান্না করেছি। বাট এই জিনিসটি Sheikh Hasina র কাছ থেকে যে কোনো লোক আশা করতে। আপনি কি করে ভাবলেন যে আমি আগামীতে বিএনপির মনোনয়ন চাইবো বা নির্বাচন করবো? এটা তো আমারও একটা ইচ্ছার ব্যাপার আছে। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এই সিংহাসনে বসেননি, তখন তার মন মানসিকতা ছিল রাজনীতি খুবই খারাপ, এখানে সবাই Sheikh Hasina, সবাই খালেদা জিয়া, এখানে কোনো ভালো মানুষ আসে না। যেহেতু তিনি চেয়ারে বসে গেছেন, এখন এই নেশা তাকে পেয়ে বসেছে, এবং তার যে নেশা পেয়ে গেছে আপনি তার কথাবার্তা, চেহারা ছড়াতে বুঝতে পারবেন। অতি সম্প্রতি ধরেন তিনি জীবনে কোনোদিন টুপি পরেননি, আপনি দেখবেন ইন এভার নেভার তার যে হিস্ট্রি আছে, তার 86 বছর বয়স, এই মানুষ বুড়ো হয়ে গেছে, একেবারে বাংলাদেশের ইতিহাসে যাকে বলা হয় রিয়াল বৃদ্ধ মানুষ। উনার জীবনে এই চেয়ারে বসার আগে দেখাতে পারবেন না যে একটা সিঙ্গেল ছবি আছে, যে ছবিতে উনি টুপি মাথায় দিয়েছেন। তো সেই মানুষ এখন জাতিসংঘের মহাসচিব আসলেন অ্যান্থনি গুতেরেস, তার সঙ্গে গিয়ে তিনি সেই কক্সবাজারে রোহিঙ্গাদের মাঝে গিয়ে টুপি পরলেন, মাথায় টুপি পরলেন। It means তার আকাঙ্ক্ষা জেগেছে। 2 নম্বর হলো যে তিনি ওই যে আমরা নেতারা যেভাবে এইভাবে হাত ঝুলিয়ে ঝুলিয়ে এরকম করি, এটাও জীবনে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখিনি, কোনো জায়গাতে দেখিনি। উনি অলিম্পিকের ময়দানে গেছেন কিন্তু ওরকম দেখিনি। কিন্তু এইবার দেখলাম যে তিনি শেখ হাসিনার মতো হাত ঝুলাচ্ছেন, এরকম এরকম করছেন। 10 লক্ষ রোহিঙ্গাকে দেখে, মানে তাদেরকে দেখে তার হৃদয় এমন হয়ে গেছে, তার চেহারার মধ্যে একটা জান্নাতি ভাব চলে আসছে যে এত আনন্দ, এত মজা, রাজনীতিতে এত মানে মানুষ জিন্দাবাদ বলছে, 1 লক্ষ লোক দাঁড়িয়ে তার সাথে খাচ্ছে, 10 লক্ষ লোক তার কথা মতো চলছে, এ আরাম, এ তো বিশাল আরাম। এই জন্য সে শুধু নিজের টুপি পরেনি, বেচারা অ্যান্থনি গুতেরেস তার বন্ধু মানুষ, তাকে একটা পাঞ্জাবিও পরাই ফেলছে। হ্যাঁ, পাঞ্জাবি পরিয়ে এই যে দুজন গেছেন, it means এখন রাজনীতির প্রতি তার একটা ভীষণ আগ্রহ জন্ম নিয়েছে, ভীষণ আগ্রহ জন্ম নিয়েছে এবং এই আগ্রহ থামবে না। এই আগ্রহ একবার যদি কারোর শুরু হয়, হেলিকপ্টারে না ওঠা পর্যন্ত ওই আগ্রহ আর থামবে না। ফলে এটা 2027, 28, এটা কবে, এটা ভবিষ্যৎ নিয়তি বলতে পারবে, কিন্তু একেবারে পুরো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথাবার্তা যা কিছু দেখে মনে হচ্ছে তিনি এখন একেবারে পুরো দস্তুর একজন পলিটিশিয়ান হয়ে গেছেন। তিনি রাজনীতিবিদদের মতো কথা বলছেন, হবে, হবে না, হতে পারে, চলবে, চলবে না, যেতে পারে, এইরকম ধরি মাছ নাসুই পানি, পুরো একজন শিক্ষিত মানুষ যেভাবে রাজনীতি করে। Sheikh Hasina যেমন ঠোঁট কাটা টাস টাস করে বলে ফেলতেন, আমার পিয়ন 400 কোটি টাকা চুরি করেছে, হেলিকপ্টারে সেও ঘুরে বেড়ায়। ডক্টর মোহাম্মদ ইউনূস তো সেই কথা বলবেন না যে আমার উপদেষ্টা যারা আছেন, উপদেষ্টা যারা পিএস এপিএস তাদের বিরুদ্ধে এরকম দুর্নীতি হচ্ছে, এই কথা বলবেন না। কিন্তু উনি ওনার মতো করে যা করার উনি সবই কিন্তু করে ফেলেছেন। রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য, অবিশ্বাস, প্রশাসনে বিশৃঙ্খলা, আর যারা এই নির্বাচনটা পরিচালনা করবেন তারা তাদের নিজেদের উপরেই আধিপত্যটা বিস্তার করতে পারছেন, বিশ্বাস থেকে শুরু করে সব জায়গায়। এরকম একটা বিশৃঙ্খল পরিবেশে আসলে এখানে ইলেকশন নয়, এখানে যদি কেউ সিলেকশন করতে চায় এটা মোর ইজি, কিন্তু কোনো অবস্থাতেই আপনি যেভাবেই বলেন না কেন, যদি রাতের ভোটও করতে চায় শেখ হাসিনার মতো, দিনে মানে বিনা ভোটও করতে চায়, ওটাও এখন সম্ভব নয়। একদম পুরো জিনিস যেখানে আপনার একটা মব হচ্ছে, পিজি হাসপাতালে ঢুকে প্রাণগোপাল দত্তের মেয়েকে একজন প্রফেসর তাকে তুলে নিয়ে যাচ্ছে, সেখানে সেনাবাহিনী এসে সেখানে উদ্ধার করতে হচ্ছে, পুলিশ ইনঅ্যাক্টিভ।
যেখানে থানা পুলিশ প্রশাসন তারা নিজেরা নিরাপত্তা চাচ্ছে, তো সেই জায়গাতে মন্ত্রী হবেন, এমপি হবেন, সেই ইলেকশন হবে, জাতীয় ইলেকশন হবে, তার কোনো লক্ষণ এই বাংলাদেশে বসে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা দিয়ে আমি দেখছি না। আর অন্য যারা বলছেন তারা হয়তো আরো বেশি স্বপন বিলাসী, হয়তো তাদের স্বপ্ন দূরদর্শিতা লিওনার্দো দা ভিঞ্চির চেয়েতেও বড়, তো যার জন্য তারা দেখতে পারে। কিন্তু আমার মতো যারা আম জনতা, আমরা মাটিতে বসবাস করি, মাটির ফসল খাই, জান্নাতি কোনো হুর পরি আমাদের নেই, জান্নাত থেকে কোনো ফেরেশতা আমাদের কাছে কোনো বুদ্ধি দেয় না, আর আমরা কোনো ওহী নাজিল, আসমান থেকে আমাদের কাছে কোনো ওহী নাজিল হয় না। আমরা এই পৃথিবীর যে আলো বাতাস যারা দেখছি বাংলাদেশে বসে, সেখানে ডিসেম্বর মাসে কিংবা Dr Yunus যেটা বলেছেন যে 2026 সনের মার্চ মাসে অথবা জুন মাসে নির্বাচন হলেও হতে পারে, এটার কোনো রকম ভিত্তি নাই। আপনার জন্ম হয়েছে রাজনীতি করার জন্য। আপনি যদি রাজনীতি না করেন এদেশ মরে যাবে, এই বাঙালির কোনো রক্ষা নাই। তো কাজেই ওই যে রসায়ন, তার ভিতর থেকে অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মুহূর্তে থেকে পাম্প দিচ্ছে যে Sheikh Hasina র মতো মানুষ যদি 15 বছর ক্ষমতায় থাকতে পারে, তো আপনার কাছে Sheikh Hasina র বুদ্ধি পিঁপড়ার মতো বুদ্ধি। খালেদা জিয়া যদি অবিসংবাদিত নেতা হতে পারে, আপনি নোবেল লরিয়েট, যেখানে ইমানুয়েল ম্যাক্রো আপনার বন্ধু, জো বাইডেন আপনার গলায় মালা পরিয়ে দেয়, আপনার বারাক ওবামা, হিলারি ক্লিন্টন আপনার কথা মতো চলে, আপনি কি যেন তেন মানুষ? আপনার মতো মহাপুরুষ এই বঙ্গে, বাংলা, বিহার, উড়িষ্যায় গত কোনোদিন জন্ম নেয়নি। তো আপনি রাজনীতি না করলে কে করবে বলেন? আপনার জন্য আপনি এই বাংলার রহমত, স্বয়ং আল্লাহ এই বয়সে আপনাকে তো আরো আগে পাঠাতে পারতেন, কেন পাঠাননি? এই বয়সে আপনাকে পাঠিয়েছেন যেন সারা জীবনের অভিজ্ঞতা দিয়ে আপনি এই দেশের কল্যাণ করতে পারেন। এই জিনিসগুলো তার হৃদয়ের মধ্যে এখন তৈরি হচ্ছে, তাকে বলা হচ্ছে, তিনি এই কথাগুলো শুনতে পাচ্ছেন। তারপরে তাকে বলা হচ্ছে, আপনি দেখুন 86 বছর বয়সে মানুষের কত শারীরিক জটিলতা থাকে, কোমরে ব্যথা থাকে, পায়ে ব্যথা থাকে, ডায়াবেটিস থাকে, ব্রঙ্কাইটিস থাকে, নিউমোনিয়া থাকে, আপনার তো কিছু নাই। আপনি কিভাবে দিদার্সে ঘুরছেন, আপনি ব্রাজিলে চলে যাচ্ছেন, আপনার 48 ঘন্টা, 42 ঘন্টা, 52 ঘন্টা আপনি জার্নি করছেন, আবার হাসি মুখে চলে আসছেন। এই যে স্পিরিট, শক্তি আপনাকে আল্লাহ দিয়েছেন কেন? এই বাঙালি জাতিকে সেবা করার জন্য। আপনি কে কি বললো, কোথাকার কি ইউটিউবার Golam Maula Rony কি বললো, নবনীতা কি বললো, এই কথা আপনি অভিমান করে হুজুর আমাদেরকে ছেড়ে যাবেন না। এই কথাগুলো কানের কাছে শুনতে শুনতে তার মনে হচ্ছে যে না, রাজনীতি জীবন, রাজনীতি মরণ, গ্রামীণ ব্যাংক কোনো বিষয় না, গ্রামীণ ফোন কোনো বিষয় না, এই রাজনীতির মধ্যেই সমস্ত সফলতা। এবং ওই চেয়ারে বিশ্বাস করেন, ওটা এমন একটা চেয়ার, আমরা তো রাজনীতির কাছাকাছি গিয়েছি, কাছাকাছি গিয়েছি, ধরেন একজন সংসদ সদস্য, সে তার নির্বাচনী এলাকায় প্রধানমন্ত্রী, তার উপর তো কোনো ব্যক্তিত্ব নাই। তো এই কথাগুলো আসে, সেই কথাগুলো আসে, হঠাৎ করে একজন এসে লোক বলে যে আরে রনি ভাই কি অবস্থা, কেউ এসে স্যার বলবে, যার দরকার সে স্যার বলবে, কেউ রনি ভাই বলবে, কেউ এসে বলবে তালুকদার সাহেব, কেউ এসে বলবে ভাই কালকে রাতে আপনাকে স্বপ্নে দেখেছি, আপনার ভিতরে যে চেহারা সুরত, কালকে রাতে স্বপ্নে দেখলাম যে Sheikh Hasina আপনাকে মন্ত্রী বানিয়েছেন। তো এই কথাগুলো শুনলে বিশ্বাস করেন, আপনি জানেন যে আপনাকে ফ্ল্যাটিং করতেছে, কিন্তু মনটা ভালো হয়ে যায়। যাদের এখন নেতৃত্বের গুণাবলী আছে, যোগ্যতা আছে, কিন্তু এখনো ফেসটা তৈরি হয়নি, তারা এই বিভিন্ন পরিবেশ পরিস্থিতিতে দেখবেন তারা ফেস তৈরি করে ফেলেছে, ফেস তৈরি করে ফেলেছে। আমরা এই 6 মাস 1 বছর আগেও সার্জিস নামে যে একটা লোক বাংলাদেশে আছে, আমরা কি জানতাম? আমরা কি এই মাহফুজ আলম নামে একজন লোক আছে আমাদের দেশে, সে যে একজন উপদেষ্টা হবে, আমরা এটাকে কল্পনা করেছি? তো এই আসলে সময় নেতা তৈরি করে ফেলে। যেহেতু ফিল্ড তৈরি করা আছে, রাজনৈতিক গ্রাউন্ড তৈরি করা আছে, পরিবেশ তৈরি করা আছে, এলিমেন্ট আছে, সবকিছু আছে, তো কাজেই এখানে নেতা তৈরি হয়ে যাবে, অল অন এ সাডেন তৈরি হয়ে যাবে। আপনি ধরুন ভিনি ভিডি ভিসি, জুলিয়াস সিজারের বক্তব্য, যুদ্ধ হচ্ছিল, সে কখনো নেতা হতে চায়নি, সিভিল ওয়ার হচ্ছিল, সে সিভিল ওয়ারের মধ্যে সে হঠাৎ করে সে নেতা হয়ে গেল। Napoleon Bonaparte was a simple captain. আপনি ফ্রেঞ্চ আর্মিতে যেখানে 12 লাখ সৈন্য, 12 লাখ সৈন্য ফ্রেঞ্চ আর্মিতে, সেখানে একজন ক্যাপ্টেন কি 70 থেকে 75 জন গ্রুপের একজন leader, he become the emperor. একজন ক্যাপ্টেন সম্রাট হয়ে গেল, ফ্রেঞ্চ রেভলিউশন তাকে নেতা বানিয়ে দিল। এইরকম সময় নেতা তৈরি করে ফেলে। তো এখন বাংলাদেশে যে সময়টা, এই সময়টাতে দেখবেন অনেক নেতা তৈরি হয়ে গেছে। আপনার আমার বলতে হবে না। আর আপনি আমি যদি এগুলো বলতেই পারতাম আর সবকিছু ক্যালকুলেশন করতে পারতাম, তাহলে তো পৃথিবীতে প্রকৃতি থাকতো না, আল্লাহ থাকতো না, রাসূল থাকতো না, ধর্ম থাকতো না। এটা হলো 1975-এ তারা বঙ্গবন্ধুর অল্টারনেটিভ তারা পেয়ে গিয়েছিল বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের আগে এবং পরে, অর্থাৎ 1973 থেকেই তারা বিকল্পভাবে আওয়ামী লীগ বিরোধী শক্তি পেয়ে গেছিল। আর 75-এর পরে তারা তিনটি শক্তিকে তারা পেয়ে গেছে। একদিকে তারা মুস্তাককে পেয়েছিল, অন্যদিকে তারা জিয়াউর রহমান সাহেব ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে তার সঙ্গে তাদের একটা বন্ধুত্ব হয়েছিল। আবার জিয়াউর রহমানের কাউন্টার তারা এরশাদ সাহেবকে আগেই তারা তৈরি করে রেখেছিল। তিনটি সম্পূরক শক্তি তাদের হাতে ছিল 1975-এর পর। কিন্তু গত 15টি বছরে ইন্ডিয়া শত চেষ্টা করেও শেখ হাসিনার প্রতিপক্ষ বা বিকল্প একটা রাজনৈতিক শক্তি বাংলাদেশে তৈরি করতে পারেনি এবং এখন পর্যন্ত টিল now তাদের কোনো শক্তি নাই। They do not believe anybody. তারা চেষ্টা চালাচ্ছে, কিন্তু তারা এখন পর্যন্ত না বিএনপির সাথে, না জামাতের সাথে, না ডক্টর ইউনূসের সাথে, কারোর সাথে পারছে না। টিল now তারা দেখতেছে যে এখন পর্যন্ত আলু ভর্তা হোক, ডাল হোক, এই Sheikh Hasina তাদের জন্য উপযুক্ত। বুঝতে পারছেন এখন ঘটনাটা? এই হলো রাজনীতির ইকুয়েশন। এখন শেখ হাসিনার মূল ব্যাপার হলো যে এখানে আওয়ামী লীগ যেহেতু তাদের একটা ঐক্যবদ্ধ শক্তি দরকার। আপনি একটা বাড়িতে একজন কেউ দখল করে আছে, তো সেই বাড়ির দখল অন্য কাউকে দিতে হলে আগে তো আপনাকে ভ্যাকেন্ট করতে হবে। তো যার জন্য এই জায়গাটা ভ্যাকেন্ট করার তার দরকার ছিল। ভ্যাকেন্ট করার পরে এখন ভারত বিবেচনা করছে who could be their best friend. এখন পুরো রাজনীতির যে অঙ্গন, ক্ষমতার যে অঙ্গন, তারা এখানে একটা বিরাট শূন্যতা তৈরি করে ফেলেছে। এখন সেই শূন্যতার মধ্যে কে তাদের প্রকৃত বন্ধু এবং কাকে তারা বিশ্বাস করবে, এই পরীক্ষা নিরীক্ষা করার চেষ্টা তারা করছে। Sheikh Hasina র জমানাতে তারা পারেনি। তারা 15টি বছর ধরে একবার মনে হয়েছে Sheikh Hasina তাদের আপনজন, আবার মনে হয়েছে Sheikh Hasina আজকেই বোধহয় চীনের কাছে চলে যাবে। Sheikh Hasina সকালে একবার চিন্তা করেছে মোদির সাথে তার বন্ধুত্ব হবে, বিকেলবেলা চিন্তা করেছে না, তার পাকিস্তানি ইমরান খানের সাথে বন্ধুত্ব থাকা দরকার আছে, তার আমেরিকার সাথে বন্ধুত্ব থাকার দরকার আছে, হিলারির সাথে বন্ধুত্ব থাকার দরকার আছে, ম্যাক্রোর সাথে। অর্থাৎ সে ভারতের বিকল্প একটা আশ্রয় খোঁজার জন্য সে কিন্তু 2014 থেকে প্রাণান্ত চেষ্টা করেছে, কিন্তু সে পারেনি। ইভেন বঙ্গবন্ধুর যে সমাপনী, মানে এই যে জন্মশতবার্ষিকী অনুষ্ঠান হলো, যেটার মেহমান আজিম ছিল নরেন্দ্র মোদী, সেই নরেন্দ্র মোদী বাংলাদেশে যেন না আসে এজন্য এই মাঠ গরম করছে Sheikh Hasina. তৎকালীন তার যে এজেন্সির লোকজন দিয়ে এই যে হুজুরদেরকে নামাই ঠামাই দিয়ে এই যে যা কিছু করছে সবকিছু Sheikh Hasina করছে যেন নরেন্দ্র মোদী না আসে। আর নরেন্দ্র মোদী কিন্তু জোর করে সেখানে আসছে এবং ওটা নিয়েও কিন্তু তাদের মধ্যে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। তো এই যে যারা এই আন্ডারওয়ার্ল্ডে কাজ করে বা গোয়েন্দাগিরি কাজ করে, অনেক কিছু রাজনীতির অন্তরালে ঘটে যেটা আমরা না বুঝেই আমরা এমনি এমনি লাফাতে থাকি আর কি। এখন ইউনূস সাহেব থাকতে পারেন, ইউনূস সাহেবের পরিবর্তে আসিফ নজরুল হতে পারেন, আসিফ নজরুলের পরিবর্তে মাহফুজ হতে পারে, মাহফুজের পরিবর্তে দেখা গেল আপনিও হতে পারেন। কিন্তু না, এদের কোনো ভবিষ্যৎ নেই। জামায়াত ইসলামী, হিজবুত তাহরির, মানে আমাদের দেশ আসলে জঙ্গিবাদ এবং উগ্রবাদ এটা কখনই টলারেট করেনি। আপনি যে বোঝার চেষ্টা করুন, এই দেশ 800 বছর মুসলমানরা শাসন করেছেন, কিন্তু সমস্ত ব্যবসা বাণিজ্য কর্ম থেকে শুরু করে সবকিছু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা তারা এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করেছেন, কিন্তু রাষ্ট্র ক্ষমতা ছিল মুসলমানরা এবং কখনোই এখানে উগ্রবাদ প্রশ্রয় পায়নি। ফলে এই সমাজে জামাত যে স্বপ্ন দেখছে, এটা এই বাংলায় একেবারে অসম্ভব ব্যাপার। কোথাও তারা মিশরে পারেনি, তারা ইখওয়ানে মুসলিমিন করে তারা লেবাননে পারেনি, তারা সিরিয়াতে পারেনি, পাকিস্তানে পারেনি, ইন্ডিয়াতে পারেনি, এটা সম্ভব না। হিজবুত তাহরির যেখানে আরব দেশে পারেনি, যারা এখন পর্যন্ত এত দুর্বল যে তারা তাদের খলিফার নাম বলতে পারে না, নেতার নাম বলতে পারে না, একটা সম্পূর্ণ একটা ব্ল্যাক লিস্টেড প্রতিষ্ঠান। আপনি হিজবুত তাহরির তিনজন লোককে যদি চিনেন, আপনি যদি জিজ্ঞেস করেন চতুর্থ ব্যক্তির নাম কি, তারা আপনাকে বলবে না। তো এইরকম একটা লুকোচুকি এটা হয় না। ফলে এরা এগুলো দিয়ে তাদের মতো তারা রাজনীতি করতে পারবে, কিন্তু আমাদের গণতান্ত্রিক ধারা, আমাদের এই বাংলায় আসলে গণতন্ত্রটা আমাদের মজ্জাগত। এমনকি আপনি রাহুল সাংকৃত্যায়নের যে বই ভলগা থেকে গঙ্গা পড়ে দেখবেন যে 10,000 বছর আগেও এখানে মাতৃতান্ত্রিক গোত্র ছিল, ওটাও মহিলারা নেতৃত্ব দিত এবং প্রায় 3,000 বছর আমাদের এই বঙ্গভূমি মহিলারা নেতা ছিল, পুরুষতান্ত্রিক সমাজ ছিল না, মহিলাতান্ত্রিক নেতা ছিল। এবং সেই মহিলাকে নেতা হবে সেটাও গণতান্ত্রিকভাবে নির্বাচন করা হতো।